এশিয়া কাপ হোক বা বিশ্বকাপ, টুর্নামেন্টের সব থেকে বেশি বিজনেস কিন্তু ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ থেকেই হয়। তাই তো এসিসি হোক বা আইসিসি সবাই এইটা খেয়াল রাখে যে টুর্নামেন্টে যেন অন্তত একটা হলেও ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ থাকে। এবারের বিশ্বকাপেও গ্রুপ থেকে শুরু করে ফিক্সচার সবকিছু ওইভাবেই বানানো এবং পনেরোই ফেব্রুয়ারি হওয়ার কথা cricket এর সবচেয়ে demandable match India versus Pakistan. কিন্তু বিশ্বকাপের আগেই বাংলাদেশের সাথে অন্যায় আচরণ করার কারণে পাকিস্তান এই ম্যাচ অর্থাৎ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ খেলবে না বলে জানিয়েছে এবং এতেই আইসিসির মাথায় হাত। কারণ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ না হলে আইসিসির যেমন বিশাল অঙ্কের ক্ষতি হবে, তেমনি ক্ষতি হবে ব্রডকাস্টারদেরও। তাই সব মিলিয়ে আইসিসি মরিয়া হয়ে গিয়েছে যেভাবেই হোক হাতে পায়ে দৌড়ে হলো পাকিস্তানকে রাজি করাতে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা খেলার জন্য। তারই প্রেক্ষিতে গতকাল আইসিসি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটা মিটিং অনুষ্ঠিত হয় এবং সেই মিটিংয়ে পাকিস্তান কিছুটা সম্মতি প্রকাশ করলেও আইসিসিকে দিয়েছে তিনটা শর্ত। প্রথমত, বাংলাদেশ বর্তমানে আইসিসি থেকে যেই পরিমাণ লভ্যাংশ পায় সেই লভ্যাংশের পরিমাণ আরো বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়ত, এবারের বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ না করলেও বিশ্বকাপে অংশগ্রহণ ফি এবং বাংলাদেশকে যথেষ্ট পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে। এবং তৃতীয়ত, বাংলাদেশকে খুব শীঘ্রই আইসিসির কোনো একটা টুর্নামেন্ট বা ইভেন্ট হোস্ট করার দায়িত্ব দিতে হবে। আইসিসিকে দেয়া পাকিস্তানের তিনটা শর্তই কিন্তু বাংলাদেশকে কেন্দ্র করে, কিন্তু আইসিসি যদি এই তিনটা শর্ত মেনে নেয় তবেই পাকিস্তান পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে খেলতে রাজি হবে। যদিও এই তথ্যগুলো অফিসিয়াল কোনো তথ্য না, কিন্তু পাকিস্তান, ইন্ডিয়া এবং বাংলাদেশের মিডিয়া আপাতত এই তথ্যই স্প্রেড করতেছে। তো আমার কাছে মনে হচ্ছে পাকিস্তানের দেয়া এই শর্তগুলো প্রকাশ্যে হোক বা গোপনে আইসিসি এগুলো মেনে নিবে, কারণ এই শর্তগুলো মেনে নিলে আইসিসির যতটুকু ক্ষতি হবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ না হলে তার থেকে শতগুণ বেশি ক্ষতি হবে আইসিসির। তাই খুব শীঘ্রই হয়তো আমরা আইসিসি কিংবা পাকিস্তানের থেকে শুনতে পাবো যে পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য পাকিস্তান প্রস্তুত।